আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা ভুলে গেছি সত্যি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমার নাম হলো মুহিন আহমেদ।
ও ও হ্যাঁ মহিন ভাই, আপনার নাম্বার তো আমার মোবাইলে সেভ করা আছে।
হ্যাঁ
প্রথম যখন লন্ডনে আসি আমি ভাইয়ের সাথে সাক্ষাৎ করি এখানেই।
হ্যাঁ
তো আমি কিন্তু এলোমেলোভাবে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু দেশি ভাই আমার পাইছি হঠাৎ করে এখানে। আমি ভাই আমাকে বাসার ব্যাপারে অনেক কিছু ব্যাপারে হেল্প করছে।
হ্যাঁ
এখানে একটা আমাদের কমিউনিটি মসজিদ আছে আমাদের, এটার ওনার কি হ্যাঁ তাইবা মসজিদ আছে এখানে নর্থ লন্ডনে, টার্নপাইক লেন স্টেশনে।
হ্যাঁ তাই তাই মসজিদ।
তো উনি মোটামুটি দেখাশোনা করে, সব কিছুর দায়িত্ব ওনার হাতে আছে এখন। এবং রমজান মাসে বেসিক্যালি রমজান মাস আমাদের আসতেছে, ওখানে রমজান মাসে আমাদের যে ইয়ে ইফতারি আইটেম দেওয়া হয় যথেষ্ট পরিমাণ ভাই হচ্ছে হেল্প করে।
হ্যাঁ তিরিশ
ইভেন আমিও আসছি গত বছর অনেকবার, প্রায় সাত আট বার আসছি ইফতার করতে, কারণ এখানে আমার কাজের জায়গা।
এই বছর এই বছর আসবেন, সবাই আসবেন।
হ্যাঁ, সবাইকে দাওয়াত করে।
হ্যাঁ, আপনাদের জন্য স্পেশাল মানে এ থাকবে, বিশেষ করে আমাদের বাঙালির জন্য।
হুম,
কারণ আমাদের বাঙালির খানি আছে, আরবিয়ানদের জন্য খানি আছে ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঙালির খানি কিন্তু আরবিয়ানরা মানে ভালো খায় না। আমাদের এগুলা হ্যাঁ হ্যাঁ এবছর কিন্তু অন্যরকম।
না খাবারের কোয়ালিটিও কিন্তু ভালো আছে। তাই ঠিক আছে, ইনশাল্লাহ আসবো।
হ্যাঁ অন্যরকম।
আমি তো এই যেখান থেকে ম্যাক্সে আছি জব করি।
ওই আছে ওই হ্যাঁ আমি আমি কিন্তু খুব কম যাই মার্কেটে।
হ্যাঁ, ঠিক আছে, ম্যাক্সে উঠলি না প্রাইমারির উপরে আসেন, সমস্যা নেই, আর ডিসকাউন্ট মিসকাউন্ট মেরে দেবো না।
হ্যাঁ দোয়া করবেন।
আর হচ্ছে ভাই কিন্তু অনেকদিন ধরে আছে দেশে।
হ্যাঁ
দেশে কত বছর হচ্ছে ভাই?
এই পনেরো বছরের উপর চলতেছে।
হ্যাঁ, পনেরো বছর হয়ে গেছে ভাই, মনে হয় লাল হয়ে লাল পাসপোর্ট হয়ে গেছে নাকি?
না না না, আমার আমার বাংলাদেশিটা রয়ে গেছে, এই এইটা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ লাল পাসপোর্ট ভাই পাবে
ও লাল পাসপোর্ট দরকার নাই, মানে আসা যাওয়া করতে পারলে হয়েছে, আর কিছু লাগবে না।
ইনশাল্লাহ। এই দেশে এসে যে আমরা মানে আল্লাহর ইয়ে করতে পারতেছি, নামাজ কালাম পড়তে পারতেছি, এবং সব থেকে আমার একটা ভালো জিনিস মানে আপনার লাগে কি, আপনি কত সুন্দর একটা মসজিদে আছেন বা মসজিদের দায়িত্ব পালন করতেছেন লন্ডনের মতো একটা জায়গায়, কি কোনো কিছুতে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ অনেক টাকার পিছনে হাঁটছি
লন্ডনে এসেও, এই দেশে এসেও, পাউন্ডের দেশে এসেও টাকা পয়সার পিছনে ছুটতেছেন না, একমাত্র উপর আল্লাহর পিছে, আল্লাহর সাথে।
না। ও না না না, ও ফরল।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবেন।
হ্যাঁ না, আমি আমি তো একবার চলে গেছিলাম, আড়াই ঘন্টা পরে আবার রিটার্ন আসছি।
আড়াই ঘন্টা
হ্যাঁ আড়াই ঘন্টা পরে আমি রিটার্ন আসছি।
না, আমার সবচেয়ে ভালো লাগছে ভাই প্রত্যেক
কেন?
হ্যাঁ আমি আমি হার্ট অ্যাটাক হয়েছিল না,
বছর হচ্ছে রমজানে যে সাপোর্টটা দেয়।
ও আচ্ছা আচ্ছা
আর এগুলো আড়াই ঘন্টা পরে আমি রিটার্ন আসছি। এরকম কেউ আসে না, খুব কম আসে।
আচ্ছা আচ্ছা, না না এত শীঘ্রই কেউ তো আসে না এইভাবে। আচ্ছা হয়তো আপনার
রমজান মাসে যে সাপোর্টটা দেন আপনি, এটা
হ্যাঁ এই বছর এই বছর স্পেশাল মানে
না অনেক সাপোর্ট না।
স্পেশাল সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ আসবো।
আমরা ইনশাল্লাহ আসবো, সমস্যা
চলে আসবেন নর্থ লন্ডনের টার্নপাইক লেনের এখানে তাইবা মসজিদ।
হ্যাঁ না না না, মানে সবাই বলবা মানে ইফতারের টাইমে
হ্যাঁ,
না অনেকেই কিন্তু জানে না ভাই, বুঝছেন?
চলে আসার জন্য। হ্যাঁ বলবা, সবাই বলবা, বলবা বলবা, সমস্যা নেই।
কারণ ইভেন আমিও তো জানতাম না। পরে আমার এক হচ্ছে ফ্রেন্ড আছে, ও বললো যে কারণ হুট করে এখানে, হুম,
এটা রমজান মাসে অনেক বড় আসলে একটা যারা রোজাদার তাদের জন্য বড় একটা সুযোগ আসলে।
হ্যাঁ, অনেক।
কারণ যারা এই যে ডেলিভারি দেয় ইয়া করে, অনেকে রোজাটাও খুলতে পারে না।
কারণ আমি এখানে কাজ করি, হুট করে তো সব সময়।
না না।
এটা খুব মানে আমাদের মুসল্লিদের জন্য অনেক বড় একটা।
আর আমার আমার এখনো মনে আছে, মানে পাকিস্তানি কয়েকটা ফ্যামিলি আসছিল, ওরা এসে বলছিল যে আমরা প্রবলেম, কাজ নাই, এই নাই সেই নাই, মানে আমি
হুম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বললাম আমার সমস্যা না, শেষ পর্যন্ত আমি রাত্রে খাবারও দিয়ে দিতাম।
হুম।
না না না, আমি আপনার অনেক কথাই শুনছি, অনেকেই আপনার গল্প করে।
হ্যাঁ আসবা, আর সবাই বলবা কোনো হেল্প লাগলে চেষ্টা করবো হেল্প করার।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ভাই, এটা তো বলা লাগবে না, আমরা নিজেরাই আ- আপনাদের দ্বারা হচ্ছে এটা তো ইয়া।
হ্যাঁ বলবা বলবা বলবা। আমারে আসলে নামাজের সময় মসজিদে, আর যদি না মসজিদ না মিলে ওই জায়গায় ওই পিছনে মিলবে।
সমস্যা নেই, এখানে আসলেই তো আপনাকে দেখি এবং কথা হয় আপনার সাথে।
ওকে
ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক আপনাকে।
ওকে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ।